আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে তো গর্ব করতেন। একবার সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, আইয়ুল খালকি আজাবু ইলাইকুম ঈমানা, আল্লাহর পুরো সৃষ্টির মধ্যে কাদের ঈমান তোমাদের কাছে সবচেয়ে আশ্চর্য ঈমান মনে হয়? সাহাবীরা খানিকক্ষণ চিন্তা করে বললেন, আল মালাইকা ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতাদের ঈমানটা বড় আশ্চর্য, বড় সুন্দর। আল্লাহ নবী বললেন, ওমা লাহুম লা ইউমিনুনা হুম ইনদা রাব্বিহিম, ফেরেশতারা ঈমান আনলে এটা এত আশ্চর্য হওয়ার কি আছে? ফেরেশতারা স্বয়ং তাদের রবের সামনে অবস্থান করেন, ওইখানে থেকেও যদি ঈমান না আনেন তাহলে ঈমান কে আনবে? সাহাবীরা বললেন, ফান্নাবিয়ুন, তাইলে মনে হয় নবী রাসূলদের ঈমানটা বড় সুন্দর, বড় আশ্চর্য। আল্লাহ নবী বললেন, না, ওমা লাহুম লা ইউমিনুন ওয়াল ওয়াহয়ু ইয়ানজিলু আলাইহিম, নবী রাসূল যদি ঈমানদার হয়ে যান তাইলে এত আশ্চর্য হওয়ার কি আছে? নবী রাসূলদের উপর সার্বক্ষণিক আল্লাহর ওহী নাযিল হয়, ফেরেশতা আসেন, নবী রাসূলরা আল্লাহর উপর বিশ্বাস করবেন না তো কে করবে? সাহাবীরা বলেন, ফানাহনু ইয়া রাসূলুল্লাহ, তাইলে মনে হয় আমরাই, আপনার সাহাবীরা। আল্লাহ নবী বলেন, না, ওমা লাকুম লা তুমিনুন ওয়া আনা বাইনা আযহুরিকুম, তোমরা যদি ঈমানদার হয় তো আশ্চর্য হওয়ার কি আছে? আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজে তোমাদের সামনে উপস্থিত, আমাকে দেখাও যদি ঈমান না আনো তাহলে কখন ঈমান আনবে? তোমরা বলো তো দেখি সবচেয়ে আশ্চর্য ঈমান কার? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আর আমাদের ইলিম আর কুলাচ্ছে না, জবাব দিয়ে দিয়েছে। আর তো এই তিন ধরনের এরা যদি না হন জানি না। রাসূলুল্লাহ বললেন, ইন্না আজাবাল খালকি ইলাইয়া ঈমানান কাউমুন ইয়াকুনুনা বা'দিকুম, আমার কাছে দুনিয়ার সবচেয়ে আশ্চর্য আজব সুন্দর ঈমান হচ্ছে আমার সেই সকল উম্মতের ঈমান যারা তোমাদের মধ্যে এখন উপস্থিত নেই, দুনিয়াতে এখনো আসে নাই, তোমাদের পরে আসবে, আমাকে দেখবে না, না দেখে এরা আমার উপর ঈমান আনবে। তুবা লিমান রাআনি ওয়া আমানা বি, আমি নবী মুবারকবাদ দেই তাদেরকে যারা আমাকে দেখে আমার উপর ঈমান এনেছে। ও তুবা সাবআ মাররাতিন লিমান আমানা বি ওয়া লাম ইয়ারানি, আর সাতবার মুবারকবাদ মুবারকবাদ দেই তাদেরকে যারা না দেখে আমার উপর ঈমান এনেছে। আমাদের ঈমানকে আল্লাহর নবী সুন্দর ঈমান বলেছেন এবং সুসংবাদ দিয়েছেন, হে মুসলমানরা, একটা সময় আসবে, লা ইয়াবকা আলা যহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহু আল্লাহু কালিমাতাল ইসলাম। এই দুনিয়ার বুকে কোন ইটের তৈরি ঘর, পাকা ঘর অথবা তাঁবু, যেগুলো কাঁচা ঘর ধরেন, বাকি থাকবে না, এই ব্যতীত যে আল্লাহ অবশ্যই অবশ্যই সেখানে ইসলামের বাণীকে প্রবেশ করাবেন। কোন ফেরেশতার মাধ্যমে নয়, তোমাদের মাধ্যমে মুসলমানরা। এখন আল্লাহর দিন তোমার মুখাপেক্ষী নয়, আল্লাহর দিন তো বিজয়ী হবে। আল্লাহ বলেছেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কাফিরুন। আল্লাহ তার নূরকে পূর্ণভাবে প্রজ্বলিত করবেন, কাফিররা যতই অপছন্দ করুক। প্রশ্ন হচ্ছে, ওই নূরের জার্নিতে, ওই সিলসিলায় তুমি অংশগ্রহণ করতে পেরেছ কিনা, সেটার জবাব কিয়ামতের দিন আল্লাহর কাছে দিতে।